মুখ্যমন্ত্রী, তোষণবাজ মুখ্যমন্ত্রী, ভোট ব্যাংক ছাড়া কিচ্ছু বোঝে না। এই মুখ্যমন্ত্রী এইটাকে বাংলাদেশ 2 করতে চায়। তাই 540 কিলোমিটার বেড়া দিতে বিএসএফ কে এবং এমএইচএ ভারতের স্বরাষ্ট্র মন্ত্রককে তারা টাকা দেওয়া সত্ত্বেও জমি দেয়নি। খোলা হু করে বাংলাদেশের মুসলমান এসে আমাদের ডেমোগ্রাফি বদলে দিয়েছে। আর তাই আমরা বাড়িতে যেমন সাপ এলে কার্বলিক অ্যাসিড দিই না, আজকে ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে। যেই কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে, সব সাপেরা বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়েছে সাপ, সব ভাগলবা পালাচ্ছে, সব ছুটে ছুটে পালাচ্ছে। যে আর 24 ঘন্টা বাকি আছে, পালাও এখান থেকে। যদি না পালাও, আমার কথা নয়, অমিত শাহজির কথা, স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছেন তিনি পাটনাতে? বলেছে ডিটেক্ট, ডিটেক্ট মানে কি? চিহ্নিত। তারপরে কি বলেছে? ডিলিট, ডিলিট মানে কি? বাতিল। তারপরে কি বলেছে? ডিপোর্ট, ডিপোর্ট মানে কি? Back to the pavilion. যে রাস্তা দিয়ে এসেছেন বেড়া নেই, রাস্তা আপনি জানেন। মাত্র 94টাকে ধরেছে বিএসএফ, মাত্র 94। যে রাস্তা দিয়ে এসেছেন ওই রাস্তা দিয়ে কালকে ভোর হওয়ার আগে পালান। যদি না পালান, 4 তারিখ থেকে ফর্ম বিতরণ হবে, তারপরে ফর্মগুলো ফেরত আসবে, আপনাদের ফর্ম ফেরত আসবে না, আমরা জানি। আর ফর্ম ফেরত না এলেই 7ই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্টে আপনি নেই, হাওয়া তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আর 7ই ফেব্রুয়ারি ভোটার লিস্টে তুমি না থাকলে মমতার পুলিশ তোমাকে বাঁচাতে পারবে না, রাজীব কুমার বাঁচাতে পারবে না, প্রবীণ ত্রিপাঠী বাঁচাতে পারবে না, মনোজ বার্মা বাঁচাতে পারবে না। বিএসএফ ধরবে চুলের মুঠি আর নিয়ে গিয়ে সুন্দরবনে নামিয়ে দেবে, নামিয়ে দেবে। তাই ভারতবর্ষে পশ্চিমবঙ্গে কোন অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিম রোহিঙ্গা থাকবে না। ভারতীয়দের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। আপনারা আমাদের ভোট দেন না, অন্য কথা, এটা রাজনীতির মঞ্চ নয়, আমি ভোটের কথা বলবো না। কিন্তু নরেন্দ্র মোদী সবার জন্য কাজ করেছেন।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামী ব্র্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়।
হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা 1 নম্বর মৌখালী, জগাছা, হাওড়া 711112। বিশদে জানতে যোগাযোগ করুন 9831130687 অথবা 9831615132 এই নম্বরে।